আজ আমাদের শ্রদ্ধেয় দিদি নুরাঙ্গেজ খাতুন মহাশয় অবসর গ্রহণ করলেন, তারই একটা ঝলক দেখানোর চেষ্টা করছি। শুনে নেব উদ্বোধনী সঙ্গীত।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন।
এবার আমাদের বরণ করে নেওয়ার পালা বা সংবর্ধনা দেওয়ার পালা। তো আমরা পেয়ে গিয়েছিলাম বীরভূম ICDS ইউনিয়নের জেলা প্রেসিডেন্ট তাপস কুমার দাস মহাশয় ও আমাদের ICDS প্রজেক্টের সিডিপিও স্যার লোকনাথ দে মহাশয়। এছাড়াও আমাদের অন্যান্য সহযোগী কর্মী, আমাদের I C D S supervisor, P D, store keeper, Mohammad Bazar I C D S প্রজেক্টের ক্লার্ক ও অ্যাকাউন্টেন্ট গৌতম সেনগুপ্ত মহাশয়কে। আমাদের দুইজন নতুন সুপারভাইজার দিদি অন্তরা দি ও রাসমণি দি সংবর্ধনা দিলেন আমাদের আমাদের অবসরপ্রাপ্ত নুরাঙ্গেজ খাতুন মহাশয়াকে।
কর্মে ব্যস্ততার মধ্যে সকাল ভোরবেলা থেকে রাত কোনো সময় অবসর থাকে না।
তো আমরা একটু বক্তব্য শুনে নেব আমাদের জেলা ইউনিয়নের প্রেসিডেন্ট তাপস কুমার দাস মহাশয়ের কাছ থেকে।
আজকে আমাদের নুরাঙ্গেজ আমাদের মধ্যে ছিল একসময়, সে আমাদের সঙ্গে দীর্ঘকাল একসঙ্গে আমরা কাটিয়েছি।
মোহাম্মদ বাজার ICDS প্রজেক্টের সিডিপিও স্যার লোকনাথ দে মহাশয়ের কাছ থেকে আজকে কিছু দিদির অবসরপ্রাপ্ত দিনের কিছু কথা শেয়ার করছেন, সেগুলো আমরা একটু শুনে নেব। স্যারকে আমরা সব সময় পাই না, তো স্যারের আজকে পেয়েছে একটা অনুষ্ঠানে, এই সংবর্ধনা অনুষ্ঠানে বা অবসরপ্রাপ্ত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে স্যারের কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য আমরা শুনে নেব। তো চলুন দেখে নেওয়া যাক।
মনে হবে উনি চলে আসবেন। উনি, আমি এখনও বলছি, উনি যদি যখনই বলবেন যে আমি ফ্রি আছি, আমি যদি ভিজিটে যাই দিদি বলে দিচ্ছি, উনি যদি পারেন, উনি যদি রাজি থাকেন, আমি দিদি এখনও ভিজিটে নিয়ে যাবো। আমি এটা বলছি, আমি আশা করি দিদির তরফ থেকে হয়তো এই এটা পাবো। আর এটা দিদি।
আমাদের ICDS প্রজেক্টের সুপারভাইজার নীলুফা বেগম মহাশয়ের কাছ থেকে কিছু বক্তব্য আমরা শুনব, কারণ দিদির দীর্ঘদিনের কর্মসাথী বা সহকর্মী বলতে পারি। উনি অনেক দিন ধরে, প্রায় আঠারো বছর ধরে দিদির সঙ্গে একসঙ্গে মিলেমিশে আছেন। দীর্ঘদিন একসাথে কাজ করার ফলে দিদি আজকে প্রচণ্ড ভারাক্রান্ত, তো তার এই ঝলক ফুটে ফুটে উঠেছে দিদির কথাবার্তার মধ্যে। আজ আমরা পেয়ে গেছিলাম প্রাক্তন সুপারভাইজার অদিতি ম্যাডাম মহাশয়াকে।
সিউড়ি ওয়ান থেকে আমি মোহাম্মদ বাজারে আসি। তো
আমাদের স্টোর কিপার মিনু মার্ডি মহাশয়ের কাছ থেকে দু চার কথা শুনে নেব আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে।
তো আসলে সকলের আমি এই দিনটা আসি। আমি দু হাজার ছয়ে ছয় অক্টোবরের ছয় তারিখে আমি মহম্মদবাজারে।
আমাদের I C D S data entry operator গোপালবাবুর কাছ থেকে কিছু কথা শুনবো।
যখন হয়ে গেল তখন সব।
আমাদের ICDS সুপারভাইজার নুরাঙ্গেজ খাতুন মহাশয়ের কর্মজীবন শুরু হয় উনিশশো অষ্টআশি সালে। প্রায় ছত্রিশ বছর ছয় মাস আঠাশ দিন মতো কাজ করেছেন। তো তার এই পরিবারের সকলে এসেছিলেন আজকে, ছেলে এসেছিলেন, ভাইপো এসেছিলেন। তো আমরা ছেলের মুখ থেকে দু চার কথা শুনে নেব।
এবং মায়ের কাছ থেকে যে ব্যাপার দুটো খুব আমাকে নাড়িয়েছে, সেই ব্যাপার দুটো হচ্ছে কর্মের প্রতি নিষ্ঠা, কর্মে কখনো ফাঁকি না দেওয়া এবং অনেস্ট থাকা, নিজের কাজের প্রতি অনেস্ট থাকা। এবং এই দুটো ব্যাপার নিয়ে আমি এখন জীবনে চলছি এবং আশা করি ভবিষ্যতে এই ব্যাপার দুটো আমার বহুদিনের সম্পর্ক মহলবাজার ICDS প্রজেক্টের সঙ্গে। এবং সমস্ত যে মাসিরা থাকতেন, যে ম্যাডামরা থাকতেন, সবাই আমার ফ্যামিলির মতো। তারা কেউ মাসি, তাপস মামা এসেছিলেন, এইভাবেই বড় হয়ে উঠেছি এবং তাদের সঙ্গে যে আন্তরিকতা আছে এবং আশা করি সেটা পরবর্তী ক্ষেত্রেও থাকবে। হ্যাঁ, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এবার আমরা দিদির ভাইপোর মুখ থেকে কিছু কথা শুনে নেব।
এবারে পিসি এভাবে আস্তে আস্তে মানে চেনা পরিচিত হচ্ছে। পিসির কাছে অবসর টাইমে বসি, বসে মহলবাজার যে এলাকাটা সেটা সম্পর্কে জানি শুনি। যাই হোক, আপনারা তো পিসির সাথে এতদিন ধরে কাজকর্ম করেছেন, একটা অবসর বয়সে এবার মোস্ট মানে বেশিরভাগ টাইমটা হয়তো আমাদেরই হয়তো দিতে হবে। এবং আমাদের ফ্যামিলি মানে আমার বাবা থেকে শুরু করে যারা বিভিন্ন পোস্টে আছে বা এরকম প্রফেশনে, তারা কিন্তু প্রচণ্ড মানে মানে কাজ ছাড়া কিছু বোঝে না।
আমাদের ক্লার্ক ও অ্যাকাউন্টেন্ট গৌতম সেন মহাশয়ের কাছ থেকে দু চার কথা শুনে নেব।
আমার বাবা তো বিশেষ করে মানে
দিদির কর্মজীবন সম্পর্কে বিস্তারিতভাবে জানাবেন আজকে গৌতম বাবু।
আপনারা জানেন যে আমাদের নুরাঙ্গিজদি আজকে বিদায় সম্বর্ধনা সভা, এই সভা উপলক্ষে আমি দুই চার কথা বলছি। উনি চার এক দু হাজার অষ্টআশি সালে জয়েন করেছিলেন। ওনার দীর্ঘ কর্মজীবন ছত্রিশ বছর ছয় মাস আঠাশ দিনের কর্মজীবন। এই দীর্ঘ কর্মজীবনের মধ্যে দিয়ে উনি যেভাবে ওনার কর্মচেতনা, কর্মদৃঢ়তা, কর্মধৃষ্টতা দেখিয়ে উনি শেষ দিন পর্যন্ত কর্মে।
আমাদের ICDS ডিপার্টমেন্টের পিডিডিডি নীলুফা ইয়াসমিন মহাশয়া সংবর্ধনা পত্র পড়ে শোনাবেন এবার দিদির উদ্দেশ্যে।
নুরাঙ্গেজ খাতুন মহাশয়ার বিদায় সংবর্ধনা। প্রিয় সুধী, বাঁধাধরা নিয়মের নিগড়ে বহু ঘটনা উপঘটনার মধ্য দিয়ে বহমান কর্মজীবনের কাল দিগন্তে পাড়ি দিয়ে অবশেষে সবারই কর্মজীবন থমকে দাঁড়ায় বলেই এর নাম জীবন। এরপর জীবনের গতিপথ গৃহমুখী। পরিবার পরিজন সহ অন্যান্য বন্ধু বান্ধব সহযোগে সংসারের সুখে দুঃখে এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করার মধ্যে দিয়ে জীবনের আরেকটা দিকের কর্মব্যস্ততা আরম্ভ হয় এবং আজীবন তাকে বয়ে বেড়াতে হয়। সকল মানুষেরই তাই গতি, এর অন্যথা হয় না। তাই আমরা চাই সকলের সাথে এই জীবনের সব কিছু ভাগ করে আপন খেয়ালে এগিয়ে চলুক আপনার জীবন। এক হাত দাও ধরি অন্য হাত শূন্য করি, সেই পথেরই পথিক আমাদের প্রিয় সুপারভাইজার মহাশয়া। ভবিষ্যতে প্রয়োজন মতো আমাদের পরামর্শ দেবার কথা ভেবে মহামহিমের কাছে নিবেদন জানাই, আপনার জীবন হোক দীর্ঘজীবী, প্রেম প্রীতিময় পূর্ণ এবং সার্বজনীন। গুণমুগ্ধ মোহাম্মদ বাজার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প।
আমাদের শ্রদ্ধেয় দিদি নুরাঙ্গেজ খাতুন মহাশয়া আমাদের মধ্যে যে সমস্ত কাজের যে মত বিনিময় সেগুলো একটু শেয়ার করছেন সকলের সামনে, তারই একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা একটু দিদির কথাগুলো শুনুন।
ওয়ান ছিল, তার অনেক পরে হলো রামপুরহাট। এবার দশ বছরে বেশ ভালো এ করে আমি মোহাম্মদ বাজারে চলে এসেছি। দীর্ঘ ছাব্বিশ বছর আমি মোহাম্মদ বাজারে কাটিয়েছি। তখন কেয়ারের লোকাল ফুড হলো, ICDS একটা নতুন মাত্রায় গেল। আর গাছতলা নাই, এখন বিল্ডিং হলো, এ হলো, খাবারটা খুব ভালো হলো। সেই খাবারটা বাচ্চারা এত সুন্দর করে খেত। কেন আসতে চাইবে? বলছে আমি যাবোই, কারণ ওই ভাইগুলো কিছু না কিছু আমার ওই পোস্টাল অর্ডার যখন আগে চাকরি করি, দিদির কাছে পয়সা নেওয়া, দাদার কাছে, এইভাবে ওরা বড় হয়েছে। না আজ বলতে গেলে ওরা খুব ভালো জায়গায় পৌঁছে গেছে। ওই যে আমার ভাইপো দাদার ছেলে স্কুল টিচার এটা, আর ও হচ্ছে আমার ওই যে ডিএসপি ভাই তার ছেলে, ও হচ্ছে ডেন্টিস্ট। তো সবাই মিলে কিন্তু ভালো আছি। পরবর্তী জীবনটা আমি একুশ সালে খুব অসুস্থ হয়েছিলাম, আমি অ্যাপোলোতে দুবার ভর্তি হয়েছিলাম। তখন সবাই জানে যে ও এইভাবে আমার এটা আমি কাটিয়ে দিলাম। অফিসে অনেকে খুব রাগারাগি তো বলতো মিষ্টি নীলুফা, নীলুফা আমার কি বলে পেছনে
পরিশেষে দিদি আজ সবার জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন, তো আমরা সবাইকেই নিয়ে আজকে এই খাওয়া দাওয়া অংশগ্রহণ করলাম। তো এখানে আমরা সবাইকে পেয়েছিলাম, পরিবারের সাথে আমরা বসেছিলাম খাওয়া দাওয়া করতে। পরিবারের লোকজন যথেষ্ট আজকের এই মুহূর্তটা উপভোগ করেছেন, আমাদের জানিয়েছেন। তো আমাদের সত্যি খুব ভালো লাগলো এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। দিদির অবসরপ্রাপ্ত জীবন সুখের হোক, আমরা এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। পরিবারের সঙ্গে সময় কাটাক।